নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, আনন্দে আছি। আর চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো কী রেসিপি, কিভাবে বানাচ্ছি সেটা পুরোটা দেখার জন্য তোমাদেরকে অনুরোধ রইল, তোমরা পুরোটা দেখো। দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানিয়ে দেবে তোমাদের কেমন লেগেছে। তো চলো আমি রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা দেখতে থাকো, দেখে তারপর তোমরা আমাকে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। তো চলো আমি এর মধ্যে নিয়ে নিয়েছি কই মাছ। তো কই মাছগুলো খুবই জ্যান্ত ছিল, আর জ্যান্ত কই মাছ তো কাটা যায় না, প্রচণ্ড কাঁটা থাকে, তার জন্য আমি কই মাছগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। ফ্রিজে ঢুকিয়ে দিতে মাছগুলো যখন মরে গেছে তখন আমি বার করে নিয়েছি। এবার বার করে নিয়ে এগুলোকে এবার আমি কাটবো। এগুলো কাটতে খুবই কষ্টকর, তো আমি কেটে নিই, কোনো অসুবিধা হয় না আমার। দেখো আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর আঁশগুলো খুব শক্ত হয়, আঁশগুলো সহজে ছাড়তে চায় না, প্রচণ্ড শক্ত, মানে চেপে থাকে গায়ের মধ্যে আঁশগুলো। তো তার জন্য আমি আঁশগুলোকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে কেটে গুছিয়ে নিয়েছি। কাঁটাগুলোও খুবই শক্ত হয়, বাবারে, এর সাইডের কাঁটাগুলো এত শক্ত যে কাটতে খুবই সাবধানে কাটতে হয়। তো আমি তো কেটে নিয়েছি, কেটে এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে নেব। নুন আর হলুদ মাখিয়ে মাছটাকে ভাজতে হবে। তো নুনটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম, কারণ নুনটা যদি কম হয় তাহলে মাছটা তরকারি করার পরেও নুনটা কম লাগে, স্বাদ আসে না। তো তার জন্য আমি নুনটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে ওটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি, একটু মেখে নিয়ে তারপর ওটাকে ভাজবো। তো যারা নতুন বন্ধু এসছো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, তোমরা তোমাদের মূল্যবান সময় থেকে সময় বার করে এসেছো, আমার ভিডিওটাকে ওয়াচ করছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পুরনো বন্ধু আছো তারা তো সবসময় আমাকে সাপোর্ট করেই চলেছো, আমার পাশে আছো। আমি তোমাদের আরও সাপোর্ট চাই, সবসময় আমার পাশে পাই, পাশে চাই, ঠিক আছে? তো চলো মাছগুলো তো আমি মাখিয়ে নিয়েছি। এবার দেখো এর মধ্যে আমি নিয়েছি পেঁয়াজ, টমেটো, আদা আর রসুন। এগুলোকে আমি ভালো করে একটু মিক্সিতে পেস্ট করে নেব। তো পেস্ট করতে বেশি সময় লাগে না, জাস্ট 2 মিনিট লাগে পেস্ট করতে। সব একসাথে দিয়ে আমি মিক্সিতে ঘুরিয়ে নেব, নিলে এটাকে বাটা হয়ে যাবে। তো চলো এটা তো আমি মিক্সিতে ঢেলে দিয়েছি, এবার এটাকে ঘুরিয়ে নেব। আর ঘোরানোটা আমি তোমাদের সাথে শেয়ার করছি না, ওটা ঘুরিয়ে নিলে হয়ে যাবে। আর কড়ায় তেল দিয়ে দিয়েছি, গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে আমি মাছটা দিয়ে দেবো। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, ওপরে পুরো ধোঁয়া ছাড়ছে, তার জন্য গরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
এই মাছগুলো একটু কড়া করে ভাজতে হয়, না হলে হালকা ভাজলে মাছটার মধ্যে একটু আঁশটে গন্ধ থাকে। তো সেই জন্য একটু বেশি কড়া করে ভাজলে তরকারিটায় ভালো স্বাদ হয়। তো সেই জন্য আমি মাছটা কড়া করেই ভেজে নিচ্ছি, যাতে টেস্ট হবে তার জন্য। হালকা ভাজলে আঁশটানি গন্ধটা থেকে যায়, তো সেই জন্য ভালো লাগে না। তো চলো, তো আমার তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার সব মাছগুলো আমি একটু তুলে নেব। মাছগুলো আমি তুলে নিচ্ছি, নিয়ে বাকি মাছগুলো সেমভাবে আমি ভেজে নেব। তো আর সেই জন্য আর দুবার করে ভাজাটা দেখাচ্ছি না, সেম ভাজা ভেজে নিয়েছি আমি। তো এবার ওই তেলটার মধ্যে আমি একটু দিয়ে দেব কালো জিরে। তো দেখো, এই যে তেলটার মধ্যে আমি অল্প করে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা দিয়ে আমি মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলাটা তো তোমাদের দেখিয়েছি কি কি দিয়েছি, একটু আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো সব একসাথে দিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা, গুঁড়ো লঙ্কাটা দিলাম, এটা ঝালও হবে রঙটাও হবে। আর দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো, আর একটু দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে ওটাকে ভালো করে আমি এখন কষাবো। ভালো করে না কষালে মশলাটারও গন্ধ থাকে। তো আমি নুনটাও দিয়ে দিলাম আন্দাজ মতো, নুনটা যেরকম তরকারিতে লাগবে সেরকম নুনটা দিয়ে দিলাম। তোমরা তোমাদের আন্দাজ মতো দিয়ে দিও, আমি আমার মতো দিয়েছি। তো যে যেরকম নুন খাবে সে সেরকমভাবে দেবে, কেউ কম খায় কেউ বেশি খায়। তো দেখো আমি তো ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ভালো করে না কষালে মশলাটা তো গন্ধ থেকেই যায়। তো সামান্য একটু চিনিটাও দিয়ে দিলাম আন্দাজ মতো। একটু যে কোনো তরকারিতে একটু চিনি দেবে, দেখবে ভালো স্বাদ আসে, একটা সুন্দর মানে স্বাদ হয়। তো এর মধ্যে আমি আরও 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো দিলাম যাতে যার লাগবে একটু ঝাল লাগবে সে কাঁচা লঙ্কাটা ব্যবহার করতেই পারে, খেতে পারে। যেন আমি খাবো তার জন্য আমি দিলাম। তো চলো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটু ভালো করে কষিয়ে নেব। দেখো যতক্ষণ না কড়ার গায়ে তেল ছাড়বে ততক্ষণ তো বোঝা যায় না তরকারিটা কষা হয়েছে কি না। তো কড়ার গায়ে যখন তেল ছাড়বে তখনই বুঝতে পারবে যে তরকারিটা ভালোভাবে কষা হয়ে গেছে। তো আমার তো মোটামুটি কষা হয়েই এসছে। তো আমি একটু ভালো করে নাড়িয়ে নিলাম। আর কাঁচা লঙ্কাগুলো দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো একটু তো মানে ভালো করে কষাতে হবে, তার জন্য একটু কষিয়ে নিলাম। তো আমার কষা হয়ে গেছে। তো যারা নতুন বন্ধু এসছো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা তোমাদের মূল্যবান সময় থেকে সময় বার করে এসেছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে আর কমেন্ট করে জানিয়ে দেবে যে কেমন লেগেছে। দেখো আমি একটু জল দিয়ে দিলাম এতে পরিমাণ মতো, যতটা লাগবে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি জল দিয়ে। নতুন বন্ধুরা তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দাও, তাহলে আমি যখন যা ভিডিও ছাড়বো সেটা আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেটা আগে দেখে নিতে পারবে। আর যারা পুরনো বন্ধু তাদেরকে কি বলবো, তারা তো সবসময় আমার পাশেই আছে, আমাকে সাপোর্ট করেই যাচ্ছে, তাদের আর নতুন করে কিচ্ছু বলার নেই, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখা যাক, তরকারিটার জলটা তো ঢেলেই দিয়েছি।
এবার মাছগুলো দিয়ে দিই। ভেজে রেখেছিলাম মাছগুলো, তোমরা তো দেখেছো, তখনই ভেজে রেখেছিলাম আগে। তো সেই ভেজে রাখা মাছগুলো আমি সব দিয়ে দিলাম সব কটা। এগুলো হচ্ছে একটা কই মাছ, মানে পুকুর থেকে ধরা টাটকা কই মাছ। তো কই মাছের কষা কষা করছি, তেল ঝাল, দারুণ লাগে কিন্তু খেতে গরম গরম ভাতের সাথে। এরকম মাছের রেসিপি থাকলে তো আর কিছু দরকারই নেই, এতেই মানে সবার থালা পরিষ্কার হয়ে যাবে। তো একটু ঢাকা দিয়ে দিলাম, সামান্য কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে দেখো আমি খুলছি, তো আমার তো রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আমি এখানেই শেষ করে দিই, আমার রেসিপিটা হয়ে গেছে। কই মাছের তেল ঝাল যদি কেউ না খেয়ে থাকো তো এরকমভাবে একদিন করে দেখবে বাড়িতে, তো দারুণ লাগবে, ঠিক আছে? তো চলো টাটা বাই বাই। আমি তো আমার রেসিপিটা ঢেলে নিলাম, হয়ে গেছে রেসিপিটা, ঠিক আছে? Tata bye bye.